এখন কপি লাইন যদি আপনি এখান থেকে কপি দিয়ে এই লাইনটা মনে করেন কপি করবেন, কপি করে সিলেক্ট
ওই পিস
রিসিভ পিস, ঠিক আছে, ধরুন ওকে। তারপরে যেখানে দরকার ওখানে খালি রাখি দিবেন, হ্যাঁ, তাহলে আপনার এটা এটাতে চলে গেল।
ওকে। তারপরে
এটা গেছে। হ্যাঁ
হ্যাঁ, তারপরে ব্লেন্ড, ব্লেন্ড হলো এই যে আপনার যতটুকু দরকার ততটুকু আমি দিয়ে এখানে দেন ব্লেন্ড হয়ে গেল।
ব্লেন্ড, হ্যাঁ ভেরি গুড।
হ্যাঁ, তারপরে কপি ব্লেন্ড
আচ্ছা, তারপরে সার্কেল,
লেন কি ঠিক আছে?
সার্কেল।
আচ্ছা, লেন্থ ঠিক আছে মঞ্জুর ভাই,
লেন কি ঠিক আছে?
হ্যাঁ কি না লেন লেন মনে হয় ঠিক নাই,
লেন্থ ঠিক আছে দেখান দিয়ে একটু মেজারমেন্টটা করে
লেন ঠিক না থাকলে কেমন
মাপ যদি দেওয়া যাবে সমস্যা
ব্লেন্ড ব্লেন্ড ঠিক থাকবে না।
বাড়ি ভাই।
মেজারমেন্ট।
কতটুকু আর্ট করছে আর কি, ওই যে তিন সিম আর্ট করছে যে এটা।
হুম
গ্যাদারিং এর জন্য লাগবে।
ভেরিফাইতে যান, ভেরিফাইতে মেজারমেন্ট
মেজারমেন্ট ভেরিফাইড, হ্যাঁ এই যে মেজারমেন্ট ডিস্টেন্স
হ্যাঁ ওই যে
সেকশন দেন, সেকশন দেন, হ্যাঁ লাইন দেন।
মেজারমেন্ট। তারপরে এটা দেখেন আর এটা দেখেন, কিন্তু ডিফারেন্স তো অবশ্যই আছে, কমে
ওই লাইন দিলে হবে, লাইন দিলে হবে। হ্যাঁ এই হ্যাঁ
হ্যাঁ বেশি।
গেছে, কমে গেছে, কমে গেছে।
সাত মিলিমিটার
এই জন্য যেহেতু এটা উপরে উঠতেছে, তাহলে এই
তাই লাভ হইল,
কার্ভটা কমতেছে।
আয়তনটা, কার্ভের আয়তনটা কমে যাইতেছে না, যার জন্য লাভ লস বুঝি না আছে দেখাইলাম।
তাইলে লাভ হইল এটা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে
হুম, তারপরে
সার্কেল, সার্কেলের ভিতরে এগুলা কোনো কাজে লাগে না, শুধু এটা কাজে লাগে, শুধু এটা কাজে লাগে।
আচ্ছা ওই যে হ্যাঁ উপরেটা যান, উপরেটা যান। আচ্ছা কাজে লাগান তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিলেন, দেওয়ার পরে সব সময় এই যে এখানে আছে না অ্যাড রিসিভ, অ্যাড সেভ, এটা থাকতে হবে, এটা না থাকলে কিন্তু প্রবলেম করবে।
দেখ হুম হুম
হ্যাঁ, এটা থাকতে হবে। যেমন আপনার এই পয়েন্ট সিলেক্ট করলেন, ভ্যালু দেওয়া ছিল না, সেই জন্য আপনি এটা দিয়ে ছাড়ি দিলেন, অথবা আপনি এই পয়েন্ট সিলেক্ট করলেন, টান দিয়ে ছাড়ি দিলেন।
আচ্ছা এটা একটা ট্রেস করেন তো এটা এটা
ট্রেস, হ্যাঁ ট্রেস করি
এই কার্বনে যে ট্রেস করে আল্লাহ হয়ে যাইছে।
আমি আবার করতে পারি না।
না, আমরা ওই এইট পয়েন্ট ওয়ানে এটা হয় না, এইট পয়েন্ট ওয়ানে আবার এই কর্নারই নিয়ে নেয়।
না, ট্রেস হয়েছে, এটা এটা ট্রেস হবে, আবার ওইরকমও হবে, আমি ওইরকমও দেখাই।
হ্যাঁ, পরে এটা ম্যানুয়ালি করতে হয়।
হ্যাঁ, এটা
আচ্ছা এই যে না
আচ্ছা আচ্ছা, রিজনটা কি দেই,
এটা এই যে আমি দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়ান, সার্কেল ইন্টারসেকশন না, এটা মনে করেন এখানে থাকলো, হ্যাঁ
অ্যাড সেভ না
এটা ধরলেন, দিলেন, কার্ভ হয়েছে না।
অ্যান্ড ট্রেস করে
এখন এটা সেভ করতে ট্রেস করতে যান, দেখেন এখন কি ঝামেলা করে, মনে হয় ঝামেলা করতে
ঝামেলা, মানে ঝামেলা শেষ আছে,
ওই লাইন বড়
পরে পারাই যায় না, ম্যানুয়ালি করা লাগে। ও এটা দিই
হয়ে গেছে তো।
হোক, কিন্তু তারপরেও একটু ঝামেলা আছে।
যা হোক এখন আপডেট হয়েছে তো ঝামেলাটা নেই।
ওই যে পয়েন্ট মিলে নাই, পয়েন্ট
এখন এখন আপনি এটাই করেন, ওই যে
জুম করলে বললেন পয়েন্ট
এই যে দেখছেন, মুভ যখন করতে যাবেন, ওই যে এই মাথায় কিন্তু দেন, এই যে এই একটা লাইন কিন্তু বাড়ায় রয়েছে, এটা কিন্তু একটা ঝামেলার বিষয়।
এই যে আরেকটা
অনেক পা অনেক প্যাটার্ন কিন্তু বাইরে থেকে আসে এরকম, হ্যাঁ, তখন ঝামেলা করে।
পরগাছা।
এই জন্য যখনই ইন্টারসেকশন করবেন তখনই আপনি ওইভাবে করতে হবে, যে তখনই ওইভাবে করতে হবে।
আসসালামুয়ালাইকুম।
কার্ভ ইন্টারসেকশন করতে গেলে এই যে এই যে এটা এটার থাকতে হবে সাথে।
সার্কেলের সার্কেলের কাজ এই তো ভাই, কেমন আছেন?
এক্সেস
হুম,
হ্যাঁ
সেভ
তাহলে আর ও তাহলে আর ওই ঝামেলাটা হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আছি ভালো ইনশাআল্লাহ, সবাই ভালো।
ডিলিটটা করে কিভাবে? সেম থাকলে,
হ্যাঁ,
হ্যাঁ অফিসে।
অপশন ডিলিট করা থাকলে হবে।
ডিলিট করা থাকলে তাহলে ওটা ডিলিটই হয়ে গেল।
ওই পয়েন্ট গুলি ম্যাচ করে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
সার্কেলের পয়েন্ট হয়েছে তো তিনটা পয়েন্ট হয়েছে, পয়েন্টটা ম্যাচ করা যাবে।
হ্যাঁ যাবে তো।
এক একটা পয়েন্ট দিয়ে দাও, এক লাইন, তিনটা লাইন এক ওয়ান টু।
আমি বুঝি নাই আপনার কথা, আমি আবার আমি করে দেখাই, তারপরে আপনি আপনি মনে করেন আমার আমি বল এটা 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 করলেন, হ্যাঁ, এখন আপনি কী করবেন, এই পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্ট তুলিয়ে একটা লাইন
আচ্ছা ঠিক আছে, আমি
Combine mark, combine mark.
করবেন, তো এটা মার্জ করে নিলেই হবে।
এই যে আনতে দেখি।
হ্যাঁ, এটা মার্জ করে নেবেন, এই যে ইয়েতে
আপনার জন্যই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই যে কম্বাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোয়ালিফিকেশন কি লাগবে?
আপনি এখানে যান, এখানে যান, এখানে যান, তারপরে এটা ডিলিট, একটা হয়ে গেছে লাইন,
আচ্ছা, আপনি যে
ও
এখানে একটা লাইন হয়ে গেছে।
আপনি কার্ভে যাইয়া, হ্যাঁ, কার্ভ দেওয়ার পরে তো দুইটা লাইন সমানভাবে গেছে দুই দিকে,
ও আচ্ছা ঠিক আছে। ওকে ভাই, ভালো আছেন?
হুম হুম
বাসায়
শুনতেছেন?
হুম হুম
সবাই ভালো আছেন না?
আপনি যখন ওইখান থেকে কার্ভ দিছেন সেন্টার পয়েন্ট থেকে, তখন তো আপনার দুইটা পয়েন্ট দুই দিকে সমানভাবে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
হুম
না, আমি এটা একটা পাচ্ছি, এমনি একটা তুলছিলাম,
না, ওইটা ওইভাবে হবে না, আপনি যুক্তিতে হবে না, কম্পিউটারের যুক্তিতে চলতে হবে।
করা যায় করা যায় কিনা
ওরকম করতে গেলে আপনি ম্যানুয়ালি ভাবে ম্যানুয়ালি করতে হবে, ওরকম করা যাবে না।
আপনি একটু ম্যানুয়ালি করে দেখেন না যে এইভাবে করতে হবে তাহলে তো।
একটা দেন তো দেখি।
ডিস্টেন্স দিয়ে দিয়ে
আপনি ওইভাবে করতে গেলে ওই ম্যানুয়ালি করতে হবে।
আচ্ছা, কোন অপশন যেন গেছিলেন? আমি তো মোবাইলে ছিলাম, বুঝতে পারিনি।
হ্যাঁ, এটা হলো ইয়েতে সার্কেলে গেছিলাম, সার্কেল।
সার্কেলে
আচ্ছা সার্কেল, আচ্ছা সার্কেল শেষ হলো, তারপরে সার্কেল আমি একটা অপশন বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, তার তারপরে এগুলো দেখলে এগুলো যে সেন্ট্রাল দিবেন, যে সার্কেলে যে হয়ে গেল, এই আর কিছু না, এগুলার কোনো কাজে আসে, এগুলো কোনো কাজে আসে না।
সার্কেল এগুলো দেখান, নিচের গুলো একটু। ওই যে খালি পয়েন্ট। হ্যাঁ আচ্ছা আছে, আমার মাঝে মাঝে মার্বেল করা লাগে তো।
আসে বাটন মার্ক করা লাগে,
বাটন মার্কের সময় তুমি ই করবেন, ওই যে ওইভাবে আমি যেভাবে বাটন মার্ক দেখাইলাম, না না দেখাইলাম, তখন ওই সার্কেল দিয়ে ওই পয়েন্টটা ধরিয়ে ওখানে কতটুক বড় বাটন দিবেন, অতটুক ভ্যালু দিয়ে বাটন বানাইবেন।
মার্ক দিলে হবে না।
ওখানে পয়েন্টটা ধরলেই
বুঝেন নাই আমার কথা?
পয়েন্ট
দেখাই দেন।
হ্যাঁ,
না, ওইটা তো মার্ক দিলেন, এই যে এরকম গোল করে মনে করেন
ভুল করি তো আমি দেখাচ্ছি, আপনি এখন যদি না বুঝেন আমি আমি আবার দেখাইতেছি।
বারো মিলের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেন আরেকবার দেন।
মনে করেন এটা
সার্কেল
সার্কেল না, দাঁড়ান আগে কি এই পয়েন্ট আগে দিই, আগে একটা পয়েন্ট দিই।
পয়েন্ট পয়েন্ট পয়েন্ট
মনে করেন আপনি এখানে একটা পয়েন্ট দিলেন, ঠিক আছে, এখন এটার মধ্যে আপনি সার্কেল বানান।
ওই তো একই কথা হইলো,
হ্যাঁ, এখানে দিয়ে সার্কেল বানালেন।
বারো মিলি।
হ্যাঁ, কয় মিলি দিবেন আপনি? এখানে দেন
আচ্ছা, পয়েন্টটা দিলে ওটাকে ওই
ছয় মিলি পয়েন্ট
পয়েন্ট সিক্স।
সার্কেল দিয়ে দিলে।
হ্যাঁ, আপনি দেন পয়েন্ট সিক্স হয়ে গেল, বাটন সার্কেল হয়ে গেল।
এটা তো আর এই পিসের সাথে লাগলো না, ওই যে
কি পিসের সাথে লাগবে না?
আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা
ওই যে ওই যে পয়েন্ট
এটা পিসের সাথে লাগানো যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে সার্কেল,
না, একবারে লাগানোর সিস্টেম কি?
একবারে একবারে পয়েন্টের সাথে বসে পড়বো।
এটা এটা ইয়া করে লাগাইতে হবে, এটা
এটা না আপনি কপি করে লাগাই দিলেন, কিন্তু ওইটা ভিন্ন, একবারে করা যায়
একবার করা যাবে না, এটা কপি করে লাগাই দিতে হবে।
কপি করে তো আবার এটা সেন্টারে লাগানো যেত না।
আচ্ছা, যাবে, সব জায়গায় যাবে।
কই
তারপরে এখন আমি একটা একটা করে শেষ করি।
আচ্ছা, তারপর মিরর,
মিরর, হ্যাঁ মিরর হলো এটা মিরর লাইন, এটা এই লাইনটাকে মিরর করবেন, এটা হলো মিরর লাইন। তাহলে এদিকে যায়, এটা আপনি দেখতে পারলেন হ্যাঁ, যে আপনার এখানে আরো কোনো কার্ভ টার্ভ করা লাগবে কিনা বা হ্যাঁ
পয়েন্ট
হুম
এখানে আমার একটা কথা আছে, অনেক সময় আমাদের শোল্ডারে শোল্ডারে ওইখান থেকে
তারপরে হ্যাঁ হ্যাঁ
নাইনটি ডিগ্রি
আমি সামনে আসি, এইখান থেকে শোল্ডার ধরেন এই পর্যন্ত স্ট্রেট থাকবে, তারপর এখান থেকে দেখা গেছে যে অনেক সময় half C M eight milli down side, মানে একটু শেপ থাকবো।
হ্যাঁ বলেন।
মানে কাট, হ্যাঁ
মানে এটা এই জায়গায় এরকম এই
হ্যাঁ, আপনি এখান থেকে
শোল্ডার দিবেন, একটা পয়েন্ট হবে, পয়েন্ট হয়ে আবার আলাদা স্ল্যান্টিং হবে।
জায়গায় কি নাইনটি ডিগ্রি থাকবে নাকি?
আপনি এই এই পিসটার মাঝ বরাবর একটা স্প্লিট পয়েন্ট দেন।
হ্যাঁ, এখানে একটা স্লিপ পয়েন্ট দেবো না,
সেন্টারেই দেন, অসুবিধা নেই।
আরে দাঁড়ান দিতেছি।
আচ্ছা দেন আনুমানিক, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টেনারে টেনারে দিতেছে।
এখন এইটারে ধরেন আপনি এইট মিলি নামান,
হ্যাঁ
এটাকে এইট মিলি
নামান।
নামান, হ্যাঁ নামায় তারপর
নামাবেন নিচের দিকে।
হ্যাঁ, নামে
এটারে কার্ভ শেপ দেন। স্মুথ, হ্যাঁ
এটা জন্মের তোরে আর হাইকিং হইতে
কতটুকু দিবেন?
এইট মিলি নামান, এক সিম নামান, আচ্ছা এক সিমই নামান যাতে সবাই বেশি বুঝতে পারে।
এক সেমই দেন, আপনি কম দিবেন কেন?
ওকে, এইটারে কার্ভ শেপ দেন।
কোনটারে কাপ শেপ দিবেন?
ওই যে স্ট্রেট হয়ে
কার পয়েন্ট দেন,
এই এইটুক এইটুক হ্যাঁ,
গেছে না, এখানে তার কোনা থাকবে না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কার পয়েন্ট দেন, ওই যে কার পয়েন্ট
মানে
ওইটুকু আর কি স্মুথ করে দিবে,
ওইটা তো আর এখানে পয়েন্ট থাকবে না, এটারে শেপ দিয়ে দেন একবারে,
এখন এটা আর এখানে
শেপ দিয়ে দেন।
স্মুথ থাকবে,
শেপ দিবেন।
হ্যাঁ
স্মুথ।
শেপ দিলে তাহলে তো আর এই এইটা তো আর যেভাবে আছে এইভাবে থাকবে না,
এইটুকু এরকম থাকবে, শুধু ওই যে কাটছেন না ওর উপর টুকুটা।
এইটুকের ভিতরে শেপ হবে, এইটুকের ভিতরে শেপ হবে,
হ্যাঁ,
হ্যাঁ
এইটুকুর ভিতরে শেপ হলে এটা দিয়ে দেন,
আপনি না দিলে আমি করবো দিতে।
ওই যে কি একটা টাইম না তোলে না।
দেন শেপ দেন।
হ্যাঁ, এখন এখন মিরর পিছে কি বলো, মিরর পিছে কি বলো?
আরে আরেকটু আরেকটু হয় না হয় না হয় না হয় না, আরো আরো শেপ দেন, আরেকটু বড়
না
আর শেপ তো দেওয়া
করে,
ঠিক আছে, ঠিক আছে, এটা হ্যাঁ,
গেছে নাকি?
হ্যাঁ না না শেপ দেওয়া যাবে না তা না, আমার পয়েন্ট আরো সামনে, আমার কথা মানে সামনের
হ্যাঁ
মানে প্রশ্নটা আরেকটু দূরে
প্রশ্নটা এখান থেকে আর একটু
হুম, কিরকম?
আছে আর কি, আপনি শেপ দেন সুন্দর করে আগে।
দূরে আছে, শেপটা দেন সুন্দর করে এখানে।
শেপটাকে স্মুথ করে নেন।
আর আটো জুম করেন,
হ্যাঁ
দিয়ে লোক বুঝতে পারছি।
সিঙ্গেল পয়েন্ট নেন।
দাঁড়ান দাঁড়ান দিই আগে।
আচ্ছা হ্যাঁ, এখন মিরর করেন, মিরর করেন।
এখন লাইন মিরর করেন,
কি মিরর করবো?
এখন আর আর মলের
এখন ওই আর্মোল লাইন এটা মিরর করেন।
তো এটা এটা মিরর করলে তো ওটা ওরকম থাকবে না, কারণ মিরর সবসময় নাইনটি ডিগ্রি হয়।
এইখান থেকে এইখান থেকে তো কিছুটা তো নাইনটি ডিগ্রি আছে।
হ্যাঁ না, এই যে এখানে যেভাবে আছে, এই যে শোনেন মিররটা হবে কি জানেন, এই লাইন থেকে এই যে এই লাইন পর্যন্ত বরাবর যেটা হবে ওইটা ধরে মিরর করবে, আপনার এই এই কার্ভ লাইনে মিরর করবে না।
আচ্ছা নিয়ে দেখেন না কি বলবে।
এটা এটা তাহলে এই লেন্থটা শর্ট।
আমার প্যান্টের যখন ধরেন ইয়াতে আসলাম, এখানে আইসা আমার লাইনটা মিরর করে দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আপনার মিরর করতে হবে আপনি ওই আপনার ইয়ার ক্রস লাইন থেকে, ক্রস পয়েন্ট থেকে যতটুকু আপনি স্ট্রেট মনে করেন ওই জায়গায় স্প্লিট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্প্লিট করে ওই ওইটুক স্ট্রেট আছে না, তখন আপনি মিরর করবেন, তখন আপনি ঠিক হয়ে যাবে।
তার মানে মিরর করতে হলে আমার আরেকটা পয়েন্ট অ্যাড করতে হবে, তারপরে আবার মিরর লাইন দেখে আবার ওই স্প্লিট পয়েন্ট রিমুভ করতে হবে।
হ্যাঁ, আবার এখানে স্প্লিট করতে হবে অবশ্যই। হ্যাঁ, পরে আপনার স্প্লিট পয়েন্ট রিমুভ করে দিলেন।
এটা হলো না, কিন্তু এটা আমাদের ব্যাকডেট যে ভার্সন ওইটার ভিতরে কিন্তু দেখা গেছে যে এইখান থেকে আমার দুই মিলি হইলেও নাইনটি ডিগ্রি আছে, মানে এদিকে সোজা আছে।
হ্যাঁ হুম হুম হুম,
ওই দুই মিলির ভিতরে ধরি আমি এইখান থেকে লাইন মিরর নিয়ে যদি এখানে ক্লিক করি এইটা অনুযায়ী নাই, আর এইটা যদি দিই তাহলে
আচ্ছা এটা মিরর দেন তো, এটা প্রবলেমটা কি দেখেন না কি কি দাঁড়ায় চেহারাটা।
এটা মিরর দিলে ওই রকম হবে না তো, এই যে আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ, মিরর দিলে এরকম হবে না তো।
ওইটা প্রয়োজনে আগেরটাতে একটু গ্যাপ দিয়া নিয়ে নিতে,
হ্যাঁ
হুম
গ্যাপ দিয়ে নিয়ে নিতে।
গ্রেট মিরর,
হ্যাঁ পাইছি তো মিরর।
হ্যাঁ ঠিক আছে, এই যে মিরর
ওই যে
তিন নাম্বারটা, তিন নাম্বার সার্কেলের নিচে
আরে এই হ্যাঁ, এখন এই যে এটা দিলাম
তুমি এনে দেয় লইব ল্যাপটপ।
বুঝতে পেরেছে না?
আর এটা দিবেন, এই তো
হ্যাঁ
সরি, হ্যাঁ এটা দিলাম রাইট বাটন ওকে, তারপরে এটা দিবেন।
হ্যাঁ,
এই যে দেন এটা ওইটা ওইটা এটা কিন্তু নিচে একবারে এই এই হিসাবে, এই যে এখানে যতটুকু আছে না ওই হিসাবে নেই।
এখন যদি আমি এই পিসটা একটা কপি করে
হ্যাঁ
এখন তো ওটা শেপই নাই, ওটা তো
ফ্লিপ করে ঘুরে এই শোল্ডারে বসাই
হ্যাঁ,
শেপই নাই,
তাহলে কিন্তু এটা মিলে না।
ওটা তো শেপই নাই, ওটা তো সোজা হয়ে গেছে একদম পুরা।
ওইটা তো মিলবে না। এইটা এইটা কোনটা সোজা হয়েছে ভাই?
ওই যে ওইটা লাইনটা
ওই সোজা হয়েছে, এটা তো ঠিকই আছে।
ও, আমার কথা কি আপনি বুঝছেন?
বলেন।
বুঝতে পারছি। আমি ধরেন এখন এই লাইনটা মিরর করলাম না, এখন এটা আপনার কতটুকু যে ডিস্টেন্স হয়েছে মানে একুরেট বসে নাই, আপনি আরেকটা পিস কপি করে ওই পাশে মানে ফ্লিপ করে শোল্ডারে শোল্ডারে মিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা মিলবে না, এটার সঙ্গে এটা মিলবে না তো। ওইটা এই এই লাইনটা ফাঁকা থাকবে, এই লাইনটা ডিফারেন্স থাকবে।
কানে কানে দুলকে
কানের দুল দেওয়া দরকার ছিল জন্যই দিছি।
টেপ রেকর্ড করে নিয়ে আইছে, টেপ রেকর্ড
এটা আসলে একটা সমস্যা দরকার।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা অপশনে গিয়ে এই যে মিরর লাইন দেওয়া দরকার।
করবো তাই
ধরেন ওয়েস্টে
আচ্ছা, তারপরে এখন দেখেন আমি অফসেট,
ওয়েস্টে আমাদের শেড থাকে ওমেন্সের প্রত্যেকটা স্টাইলে।
ওই তো একটু ঘুরে ফিরে করা লাগবে আর কি, যাই হোক
এই যে অফসেট, অফসেট ইভেন,
এখন আর্মহোল শেডটা ওই সাইড সেমে যখন মিরর করে দেখবো তাহলে এটা পুরো ব্যাগা থাকা যায়, একুরেট কিছু না,
হুম,
অফসেট ইভেন আপনার দেখেন এখানে লাইন অফসেট করলাম, হুম, কিন্তু এই লাইন এই মাথায় এই মাথায় লাগে নাই কিন্তু। কিন্তু এখন যদি আপনি
তাহলে তো পুরো এটা
এক্সটেন্ড অ্যাডজাস্টমেন্ট।
লাগাই দেন তো। হ্যাঁ
এক্সটেনশন টু অ্যাডজাস্টমেন্ট দেন তাহলে এই লাইনটা এই লাইনের সঙ্গে লাগে যাবে।
আচ্ছা লাগিয়ে গেছে। আচ্ছা এখন ওই যে কপি করে আনছেন ওইটার নিচে যেটা আছে ওটা কি সেম আছে নাকি বড় ছোট হয়েছে?
কোনটা?
নিচেরটা, এটার উপরটা কি সেম আছে?
এটা এটা
হ্যাঁ না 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 এটা না, উপরে অরিজিনালটার
না না, এটার এই আরমোলের
এটা আর এটা, এটা আর এটা সেম নাই, একটু হলেও বাড়ছে।
কপিটা। হ্যাঁ কেন তাহলে যদি ই সেম কপিটা আসে তাহলে তো সেমই থাকার কথা।
দেখি একটু।
না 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 সেম আসে না, বাড়ছে কিন্তু এক্সটেনশন হবে না, এই
এক্সটেন্ড এক্সটেন্ড করে দিছে না
না
আচ্ছা, লাইনটা
কিছুটা
যদি
টান না।
কিছুটা বাড়বে, মানে ওই শেপ অনুযায়ী কিছুটা বাড়বে, বাড়ার পরে তা না বাড়লে শেপটা ঠিক রাখবে কিভাবে সে?
এক্সটেনশন না হয়, এক্সটেনশন না মানে তো জিরো বাড়বে,
হ্যাঁ, শেপ অনুযায়ী কিছুটা বাড়বে, বাট ওইটা বড় ই হবে না, অ্যাডজাস্ট হবে না, লাইনটা অ্যাডজাস্ট হবে না।
টাচ করবে না, লাইন টাচ করবে না। আচ্ছা আচ্ছা এই কপি লাইনটা আবার কপি করেন তো হবে কি না?
কোনটা?
এটা হ্যাঁ, এটাকে ছোট করেন, উপর দিকে নিয়ে যান।
এটা
এটাকে অফসেট করবেন,
হ্যাঁ
ওই পয়েন্ট।
এটা কিন্তু আর চেঞ্জ হচ্ছে
না, এটা তো এটা তো
এটা ওর থেকে কমে গেছে।
এই এইটা ওটার থেকে ছোট হয়েছে, তো এটা এটা ছোট হয়ে গেছে না।
না। না না এটা আমি সেটাই বলতেছি, অরিজিনাল থেকে আপনি টাচ করালেন ঠিক আছে, কিন্তু আপনার কপি লাইন থেকে তো আর মোটিফাই হচ্ছে না, টাচ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কপি লাইন থেকে করলে ওইটা ওই যে একটু ছোট বড় হবে, এই যতটুকু শেপ অনুযায়ী ছোট হওয়া দরকার ততটুকু ছোট হবে
না ওটা তো কিন্তু ইয়ে হবে না, বা মানে লাইন টাচ করবে না,
না, লাইনটা তখন আপনাকে এটা কি করতে হবে, এটা আবার ক্লিপ করে দিতে হবে।
হুম,
হ্যাঁ, ক্লিপ করে দিলে এটা অটোমেটিক লাইনের সাথে লাগিয়ে আসবে।
এটা সেটা লাগাতে হবে।
ক্লিক অথবা ইন্টারসেকশন,
ইন্টারসেকশন
ক্লিপ করে দিলে অটোমেটিক এই
এখন যাই হোক,
ইন্টারসেকশন ওয়াই দিয়ে
লাইনের সঙ্গে এটা মিলে যাবে।
নিচে ওই যে পারপেন্ডিকুলার ওই যে নোজ।
ওকে, আমরা নেক্সট পয়েন্টে যান।
আর এই নোটসগুলা নোটসগুলা সবসময় একইভাবে থাকবে।
আচ্ছা, বুঝছেন।
আচ্ছা তাহলে নিচে
একই অ্যাঙ্গেলে।
তারপরে দেখেন আমি এগুলা
না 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 না,
অফসেট এটা এই তিনটে দেওয়া আছে না, এখন দেখেন কি হলো এটা,
আপনার কি
নাম্বার ওয়ান,
select a point to guide
হ্যাঁ
ওই ভ্যালু চাইতেছি।
তিনটে কি একসঙ্গে নিবে?
এই আর কি। তখন এইটা যখন রেফারেন্স লোকেশনটা যখন দেওয়া থাকবে তখন যে কোনো একটা পয়েন্টকে সিলেক্ট করলে তারপরে কপিটা ইটা হবে, মানে ইভেন্টটা হবে।
পয়েন্ট তো
মানে এটার কি, এটার ইয়াটা কি,
আচ্ছা ওই সিঙ্গেল দিয়ে
কি পাইলাম এটা দিয়া?
এটা
এটা যে কোনো একটা পয়েন্ট ধরেও আপনি করতে পারলেন।
ওটা কি ওই নির্দেশ, ওই দূরত্বটা
এই
আরে ফেচিং করো না, ফেচিং বার করো না,
ফিক্সড হইলো
হ্যাঁ হ্যাঁ,
ফেচিং বার করো না, সে।
পয়েন্ট থেকে দূরত্ব? এই
এটা তো শোল্ডারে বেশি নিচে আমার এতখানি।
আরেকটা ওই যে নিচে পারপেন্ডিকুলার নোজ।
এটা কি শোল্ডার আর আর্মহোলের সমান আছে দূরত্বটা দুই পয়েন্টে?
কোনটা? এইটা আর এটা তো সমানই থাকার কথা।
নাই নাই নাই।
দেখেন তো একটু।